Good morning everyone, welcome back to my channel, to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে মোটামুটি সকালে ঘুম থেকে উঠে নিয়ে সমস্ত কাজ তো করেইছি, এক্সট্রা আর একটা কাজ অ্যাড করেছি, সেটা হচ্ছে বাইরের উঠানের এই দিকটা ঝাড় দেওয়া, কারণ এটা আমি রেখে দিতাম সীমাদির জন্য। আর এই সাইডে না পুরো এখানে জল দিয়ে ধুলে কি হয়, ওই রাস্তাটা পুরো ভিজে একবারে চপচপ করতে থাকে, জলে জল হয়ে যায়। এবার লোকজনের হাঁটতে অসুবিধা, আমাদেরও নিজেরও স্পেশালি অসুবিধাই হয়। তো ভেবেছি আজকের থেকে আর এখানটা ধোবো না, মুছবো। দেখি সীমাদি কী করে। আজকে বলবো সীমাদিকে যে এখানটা একটু পরিষ্কার টরিষ্কার করে মুছে দিতে। তো একটু রোদের আভাসটা, মানে রোদের আমেজটা নিচ্ছি। আর তো মাত্র কয়েকটা দিন, তারপরে তো এই রোদ গায়ে লাগানো মানেই মানে বিষের মতন ফুটে উঠবে। এই যে আমার সোনারা এখন বসে আছে, সবাই রোদ টোদ পোয়াবে বলে বসে আছে। ও নিওয়া, নিওয়া, ও নিওয়া, ইতু ইতো নিওয়া আমার, ইতো আমার নিওয়া, ইতো আমার নিওয়া, দনু। আর এই সকালের রোদটা না বেশ ভালো লাগছে, বেশ মিষ্টি মিষ্টি লাগছে ব্যাপারটা। আর সুব্রত ঘুম থেকে উঠে গেছে, তো এখন যাই একটুখানি রোদটা গায়ে দিয়ে তারপরে এখন যাব হচ্ছে একটু গরম জল দেবো ওকে। আর প্রত্যেক দিন যে ওকে আমি ওই অরলের পাতার রস দিই, ওটা দেওয়া হয়ে গেছে সকালবেলায়। আর এখন চাটা বসাবো। তো এদিকে বাবা আর মা বসে আছে, তার মাঝখানে এই যে দেখো ছেলে, ছেলে বসে আদর খাচ্ছে। এখনও খাওয়ার মানে বিস্কিট ফিস্কিট কিছু দিইনি, ইচ্ছা করেই দিইনি আজকে, দেখছি যে কি করে। এই যে আদর খাচ্ছে। অবশ্য ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, এবার কি বেশ কম্বল ফম্বল গায়ে দিয়ে জড়িয়ে শুয়ে থাকতে পছন্দ করে। আর যেহেতু বাবা কম্বলে শুয়ে আছে, তো এবার একটু ভাবছে যে একটু যদি গরম পাওয়া যায়। আর এদিকে শিপ্রাও এখন আসেনি যে চা বসাবে, তো যাই হোক সীমাদি চলে এসছে, এখন চট করে একটু চাটা বসিয়ে নিই। দিদি ভাইয়ের জন্য বল নিয়ে এসেছে, তবে মাত্র দশ টাকা দামের বল নিয়ে ভাই খুব একটা খুশি না, মাঝে মধ্যে খেলছে আর মাঝে মধ্যে ফেলে দিচ্ছে। যাও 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 যাও, উড়ি বাবা রে, যাও যাও, তুমিও খেলবে না, আমাকেও দেবে না কেন? এরকম কেন, এরকম কেন, এরকম কেন, এরকম কেন, এরকম কেন?
হ্যালো,
এদিকে একবার চা তো খাওয়া হয়ে গেছে, বাট এখন হচ্ছে আর একবার চা খাওয়া মানে। আর এখানে দেখো পরিস্থিতি, করি করো করো দেখি কেমন কি করছো।
দাঁড়া কুড়ি কুড়ি দাঁড়া দেখো।
এটা হচ্ছে
ধনকে কি আমি নাকি অসভ্য, দেখেছেন?
তুমি চেয়ারে গান শুরু করেছো,
আমি নাকি অসভ্য,
মেয়ে অস্থির হয়ে যাচ্ছে তোমার গান শুনে।
বুঝেছেন?
তো যাই হোক, মেয়ে আর বাবার এই যে ইয়ে শুরু হয়েছে, এর মধ্যে না থাকাই ভালো।
কালকে যে মটনটা মটন বিরিয়ানি থেকে নিয়ে আসলাম,
আর হচ্ছে আর হচ্ছে এখন ভাবছি যে কাঠের জালে আজকে চিকেন রান্না করব ভাবছি, কিন্তু সাহস পাচ্ছি না। মানে একবার ভাবছি একবার মানে কিভাবে কিভাবে কি হবে, মানে একবার দেখা গেল আগুন ধরাতে ধরাতেই দেরি হয়ে গেল, আবার রান্না নিভে গেল আগুন রান্না বসানোর পর, এইসব চিন্তা হচ্ছে। এবার দেখা যাক, আগে স্নানটা তো চটপট করে করে ফেলি। আর এটা হচ্ছে ব্যায়াম। কটা বাজে? সাড়ে এগারোটা। দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই, এই যে সাড়ে এগারোটা বাজে এখন চলছে। দেখো এটা নাকি ব্যায়াম। এই যে নিউ হট করে ভয় পেয়ে গেছে, যে ভাবছে বাবার আমার কি হলো, লাফিয়ে গেছে বাবার কোলে, কত ঢং। আর এখানে লাটু শুয়ে রয়েছে। তো এদিকে আমাদের টিফিন টিফিন তো খাওয়া কমপ্লিট। সুব্রত এখনও টিফিন খায়নি, মানে ওর টিফিনটা এখনও নিয়ে যাওয়া হয়নি, ও আসবে এসে নিয়ে যাবে। আর আজকে ভেবেছি, বললাম না যে কাঠের জালে চিকেন রান্না করব, আমি পুজো টুজো দিয়ে একদম রেডি হয়ে গেলাম। আর বাইরে হাওয়াও রয়েছে, দেখি এখানে ঘরে সমস্ত কিছু রেডি সেডি করে তারপরে নিয়ে যাবো বাইরে। এখন হচ্ছে মাম্মামের টিফিনটা নিয়ে আসলাম, নিয়ে এসে এখন ওই মাংসটা রান্নার ব্যবস্থা করবো। এই যে এক বস্তা কাঠ রয়েছে, কাঠগুলো দিয়ে উনানটা একটু মাটি দিয়ে গেছে সীমাদি, রোদেই রেখে দিয়েছি। এখন হচ্ছে এগুলোকে রেডি করে নিই। এই যে উনানটা, এই ধরে গেছে আগুন। তো এই যে এদিকে সব রেডি করে নিয়েছি, এইখানে সমস্ত কিছু। আর এই যে এখানটা ধরিয়েছিলাম বাট আবার নিভে গেছে, দেখি একটু ভালো করে ধরাই আগে। এদিকে মোটামুটি আগুন টাগুন ঠিকঠাক করে দিয়ে এখন শুরু করে দিয়েছি। আলুটা আগে চট করে ভেজে তুলে নিই। অ্যাকচুয়ালি মানে এই বাড়িতে এসে এই ফার্স্ট টাইম তো, অনেকদিন পর। আর আগে করতাম যখন, তখন আমার শাশুড়ি উনান ধরিয়ে দিত, শুধু ভাতটা করতাম। তো মানে ভীষণই হচপচ লাগছে ব্যাপারটা।
আমার তো এখন মনে হচ্ছে ছেড়ে দে মা, কেঁদে পাচ্ছি। মানে একদিকে আগুন নিভে গেল কিনা সেই টেনশন, আর একদিকে হচ্ছে রান্নার টেনশন। তো যাই হোক, দেখা যাক আজকে কেমন হয় রান্নাটা। তো এদিকে প্রায় মানে আত্মারাম খাঁচা পরিস্থিতি, স্মেলটা কিন্তু বেশ দারুণ এসছে, তাই না মামা? ও আরেকজন যাচ্ছে এখন দাদুর সাথে দেখা করতে। তো এবার টেস্টের পরে বোঝা যাবে যে কেমন হলো। তো এদিকে গাছের তলায় বসে আছি, আর ওখানে তো হচ্ছে, তো মাঝে মাঝে একটু নাড়া দিতে হচ্ছে। যে একটু সেদ্ধ হয়ে আসলেই মানে একদম তেলটা ছেড়ে দিলে আলুটা দিয়ে দেবো। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে বা ভালোই হবে, এবার জানি না বাকি। মানে যারা কাঠে রান্নাবান্না করে, সম্পূর্ণ রান্নাবান্না কাঠেই করে। আমাদের তো জাস্ট ফর মানে কি বলবো একটুখানি টেস্ট উপভোগ করার জন্য, তাদের সত্যি হ্যাটস অফ। কী যে কঠিন কাজ, একদিক দিয়ে কাঠ দাও আর একদিক দিয়ে রান্না করো, তাহলে এগুলো তো মানুষ ভুলেই যাবে যে কোনটা দিয়েছি আর কোনটা দিইনি। তো যাই হোক, এমনটা আমার হয়নি, জানি না কেমন রান্না হয়েছে, কিন্তু স্মেলটা তো ভালোই আসছে। এখন জল তো দেওয়া হয়ে গেছে, মাঝে সাঝে এখন একটু নেড়ে চেড়ে দেখবো সেদ্ধটা কেমন হলো। কাঠের জালে রান্না করতে করতে আমিও মনে হয় মাংসের সাথে সাথে আমিও সিদ্ধ হয়ে গেছি, এত গরম লাগছে। আর আজকে মানে বোঝা যাচ্ছে যে গরম কিন্তু অলরেডি পড়ে গেছে, রাত্রের দিকে ঠান্ডা আর সকালে গরম, এই হতে হতে মোটামুটি শীত শেষ, বুঝতেই পারছি। তো মারাত্মক কষ্ট হচ্ছিল, কিন্তু হ্যাঁ খুব তাড়াতাড়ি হয়ে গেল ব্যাপারটা, মানে একদম ঝটাপট। আর উনানটাও বেশ নতুন নতুন কাঠগুলো মোটা মোটা ছিল, বেশ হয়ে গেছে। এবার দেখা যাক যে কেমন কি খাওয়া, মানে টেস্টটা কেমন হয়েছে, খাওয়া দাওয়ার পরেই বোঝা যাবে সেটা। লাটুকে এখন বাবা চেপে ধরেছে, এখন দেয়া হবে ভ্যাকসিন। এবার রিমো আঙ্কেল হচ্ছে ভ্যাকসিন রেডি করছে, আর এখানে ব্যাটা বুঝে গেছে যে রিমো আঙ্কেল এসছে, ওই যে আবার মাথা চাগার দিয়ে দেখে আবার।
না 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 না,
রিমো দাদা কিন্তু ভালো, বেশ করে চেপে ধরো, শুয়ে দাও শুয়ে দাও,
শুইয়ে দাও, শুইয়ে দাও। তোমাকে ওকে নিয়ে একটু এগিয়ে আসতে হবে তো।
একটু এগিয়ে আসো সামনে।
আমি তো পিছনে করবো জানলার তলায়, আর একটু এগিয়ে এসো।
হ্যাঁ এবার শোয়াও। আজকে মোটামুটি বাড়িতে কাজ ছিল অনেক, তো আজকে আর দোকান যাওয়া হয়নি, এই জাস্ট কাজ কিছুটা কাজ কমপ্লিট হলো। আর লাটুর ভ্যাকসিন দিতে এসছে, ও তো মানে এখন প্রচণ্ড পরিমাণে রেগে যায়, যে ভ্যাকসিন ওকে দিতে আসে চিনে গেছে, তো চেপে টেপে ধরে এই যে ভ্যাকসিন দেওয়া হয়েছে। এখন বলেছে মানে এক ঘন্টা ওর জল পর্যন্ত খাওয়া যাবে না, আর জলের জন্য তো ব্যাটা how how করছে, কিন্তু খেতে দেওয়া যাবে না। তো যাই হোক, এখন একটু চিকেনটা গরম করতে বসিয়ে দিয়েছি, কাঠের জালে চিকেন দিয়ে ভাত খাবো বলে কথা। আর বাইরে সমস্ত জামাকাপড় সব রোদ থেকে তুলে নিয়েছি, এখন ভাঁজ করিনি। আর বাইরে যে উনানটায় রান্না করেছি সব কিছু সরিয়ে টরিয়ে একদম পরিষ্কার করে রেখেছি, মানে একদম মুছে টুছে সব একদম পরিষ্কার। এদিকে রান্না করা হচ্ছে আজকে কচু বাটা, মানে মান কচু বাটা, আলু, তারপর পেঁয়াজকলি, ফুলকপি দিয়ে ভাজা, মুসুরির ডাল আর কাঠের জালের চিকেন, আর সাথে স্যালাড। মাম্মাম তো চলে গেল পড়তে, আর এখন উনানে দেব হচ্ছে মাটি, মানে উনানটা যেহেতু রান্নাটা হয়েছে তাই মাটি দিয়ে, যেরকম ধরো গ্যাস, গ্যাসে রান্না করলে রান্নার পরে গ্যাস মুছে দিতে হয়, ঠিক সেরকমই ব্যাপারটা। আমি জানি এটা, কারণ আমার যারা যে আগে উনানে রান্না করতো তো ওরাও এই সিস্টেমটা করতো, আমি জানি। তো সেটা এখন ভালো করে একটা ন্যাকড়া জোগাড় করে ভালো করে দিয়ে দেবো। আর এই যে এই জায়গাটা না রান্না করে এই জায়গাটা দেখো কালো হয়ে গেছে, এখানটা কিছু একটা না পাতলে রান্না করা যাবে না এরকম। আর উনানটা এখন ওখানেই রেখে দিয়েছি, গরম আছে প্রচণ্ড। এখন রেডি সেডি হয়েছি, এখন বাজে প্রায় সাতটা, সাতটার কাছাকাছি, হ্যাঁ সাতটা তো বাজেই। এখন যাই একটু দোকানের দিকে, কারণ মাম্মাম তো চলে গেছে পড়তে তখন চারটে। ওর ছিল অ্যাকচুয়ালি ছটার থেকে পড়া, কিন্তু পড়ার চাপটা যেহেতু ইদানিং এখন একটু বেশি, তো এখন চারটের সময় পড়তে চলে গেছে। আর আমি বাড়িতে এখন একা একা বসে বসে কী করবো, ছেলেপুলে সব ঘুমাচ্ছে, তো তার জন্য আমি এখন যাচ্ছি দোকানে। তো আসবে মোটামুটি নটা নাগাদ, তো ওর সাথে ও যখন দোকানে আসবে, মানে পড়ে টরে দোকানেই আসে, তো একবারে ওকে নিয়ে তারপর বাড়ি আসবো। তো মাম্মাম আসলো পড়ে প্রায় তখন বাজে সাড়ে নটা, আর আমি সমস্ত বাজার টাজার করে নিয়ে চলে এসেছি, মানে যা যা লাগে আর কি। প্রত্যেক দিনই অল্প অল্প করে নিয়ে আসি তো, মানে মাসের বাজার আমাদের ঠিক করা হয় না, আর সেই কারণেই আজকে এটা কালকে সেটা কালকে ওটা এরকম লেগেই থাকে। এই একটা হেডেকের ব্যাপার, প্রত্যেকবারই ভাবি মাসের বাজারটা করব, কিন্তু করার হয়ে ওঠে না। তো যাই হোক, এখন রাত্রেবেলা বসিয়ে দিচ্ছি আলু সেদ্ধ, আর ভাতও বসাতে হয়েছে একটু, কারণ আজকে একটু ভাত কমই আছে, আর সুব্রত আজকে ওটস খাবে না, ও খাবে ভাত, তো তার জন্য বসিয়ে দিলাম ভাত আর আলু সিদ্ধ। আর সকালে চিকেন তো রয়েইছে। মাম্মাম এসে তো পড়তে বসেছে এখন, তো যেটা বলছিলাম আর কি, মাম্মাম এসে পড়তে বসেছে, আর এখন ভাতটা হয়ে গেলে মাম্মামকে খেতে দিয়ে দেবো, তারপর আমরা খাবো। তো এদিকে এই যে বসিয়ে দিয়েছি ভাত, আর ভাত প্রায় হয়েই এসেছে। খাওয়া দাওয়া কাজকর্ম সব কমপ্লিট। এখন লাটু ছোটদের বিছনাটাও পেতে দিয়েছি। এই যে নিউ, এ নিউ, নিউয়া চোখে ঘুম নেই নিউয়া, এই যে নিউ আর লাটু এই যে বিছনা পেতে দিয়েছি। নিউ যদিও বা খাটে শোয়ে, তো কিছু বলবি নিউ? তোর কোনো বক্তব্য আছে কি রে? কিছু বলবি? কিছু বলতে চাস ব্লগে? বলবি না কিছু নিউয়া?
অনিয়মা লেজ নাড়ছো, তোমার কি কিছু বক্তব্য আছে? তো যাই হোক, নিউ তো খাটেই শোবে, ও দিদির সাথে শোয়, আর দিদির ঘুমাতে এখনো অনেক দেরি। তো আমি ভাবলাম যে লাইট দুটো বন্ধ করে দিই, অন্ধকার করে দিলে এরা ঘুমিয়ে পড়বে, কারণ এরা মানে না ঘুমালে সারা আটটা ক্ষণ যতক্ষণ আমরা জেগে থাকবো ততক্ষণ বদমাশি শুরু করবে। আর মাম্মামের ঘরে বসে ঘুম মানে ঘুম পেয়ে যায় বলে ও বারান্দায় বসে পড়তে, তো আমিও এখন বারান্দাতেই যাব। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a minute সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.